হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো দেখেন সুন্দর সুন্দর ফ্লানিং এর চেক নিয়ে আসছি। এই কাপড়গুলো কিন্তু আসলে হালকা শীতে এবং শীতে পরার জন্য খুবই আরামপ্রিয় কাপড়। এই কাপড়গুলো দেখেন খুবই সফট এবং সাড়ে তিন হাত বহর, খুবই কমফোর্টেবল কাপড়। শার্ট পাঞ্জাবি থেকে শুরু করে জামা পায়জামা সবকিছু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে।
এটা খুবই সফট,
অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন। অনেকগুলো কালেকশন আমাদের এখানে আছে। এই যে এই কালেকশনটা দেখেন, এটা দেখেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর।
দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এগুলোর বহর থাকছে সাড়ে তিন হাত বহর, আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে প্রাইসে দিয়ে দিব আজকে এই কাপড়টা। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজে।
অনলি একশো তিরিশ,
জি, আজকের ভিডিওতে যা দেখবেন সবই একই দামে থাকবে। প্রাইসটা থাকবে মাত্র একশো তিরিশ টাকা গজ। যারা মনে করেন পঞ্চাশ গজ নেবেন তাদের জন্য একশো বিশ টাকা গজ। যারা অনেকে আছে ব্যবসায়িক আছেন,
মাত্র একশো তিরিশ টাকা পার গজে আজকে এগুলো পেয়ে যাবেন আপনারা। তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালার কাপড়টা দেখেন খুবই সুন্দর। এই এই কাপড় এবং ডিজাইন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এবার নিয়ে আসছি আমরা।
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর,
এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো সবগুলো চায়না। এগুলো আপনি এগুলো কিন্তু ভুরভুরি বা কোনো কিছু উঠবে না, এগুলো গ্যারান্টি আছে।
সবগুলো কিন্তু খুবই সফট।
আমরা কিন্তু গ্যারান্টি সহকারে ব্যবসা করি। আপনি কালারগুলো এবং ডিজাইনগুলো দেখেন, স্ক্রিনশট দেওয়ার মতো আমরা সময় দিচ্ছি। এই যেগুলো দেখেন, এগুলো ফুল সাড়ে তিন হাত বহর, এগুলো ফুল সাড়ে তিন হাত বহর। এগুলো প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা পার গজে।
অনলি একশো তিরিশ টাকা পার গজে, মানে আজকে একদমই অফার রেটে পেয়ে যাচ্ছেন এটা।
জি, যারা পঞ্চাশ গজের উপর ব্যবসায়িকের জন্য নেবেন তাদের জন্য একশো বিশ, যারা পঞ্চাশ গজের উপরে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন। এই যে কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন।
পঞ্চাশ গজের বেশি নিলে একশো বিশ টাকা পার গজ। এবং এমনি থেকে কিন্তু এটা রেগুলার প্রাইস অনেক দামে ভাইরা সেল করে দুইশো,
জি, আমরা কিন্তু দেড়শো, একশো আশি, দুইশো এভাবে কিন্তু আমরা বিক্রি করি
আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র
একশো তিরিশ টাকা গজে।
একশো তিরিশ টাকা গজে। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে কালেকশনটা দেখেন,
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে এই কালারটা দেখেন, এগুলো জামা পায়জামা কিন্তু কট সেট সবকিছু কিন্তু তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
যে কালারটা দেখেন এই কালারটা অনেক সুন্দর, তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
দামটা যেহেতু কম থাকছে আপনারা অর্ডারটা একটু দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং এগুলোর পাশাপাশি
আসলে মূলত আমাদের এগুলো কম প্রাইসে ছাড়ার একটা উদ্দেশ্য, এগুলো কাপড় আসলে কমে গেছে, এই জন্য আসলে আমরা এগুলো কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমরা দুইশো করে দোকানে সেল করছি। এগুলো প্রাইস থাকবে মাত্র আজকের জন্য একশো তিরিশ টাকা করে। আসলে কাপড় যতক্ষণ আছে অফার ততক্ষণ থাকবে, কাপড় শেষ হয়ে গেলে অফার কি দিয়ে কি করবেন বলেন।
অনেক সুন্দর,
কালার এবং ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। মাত্র একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, যেটা ইচ্ছা নিতে পারেন।
যে এটা একজনই নিতে পারবেন, জি এটা একজনই নিতে পারবেন, আড়াই গজ আছে।
এটা একজন নিতে পারবেন।
এই যে এটা হয়তো এক দুইজন নিতে পারবেন।
এই যে এটাও দেখেন খুবই সুন্দর,
এগুলো কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার। এই যে কাপড়টা দেখেন, স্টার কাপড়, খুবই সুন্দর।
অনেক সুন্দর,
এই যে রেড কালারটা এটা একজনে নিতে পারবেন, দুই আড়াই গজের মতো আছে। এই কাপড়গুলো কিন্তু খুবই ভালো। এই যে এটাও দুই গজ আছে। কালারগুলো দেখছেন খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই যে দুইটা তিনটা চেক আছে, এগুলো আসলে গ্রামীণ চেক, সব কাজের জন্য এগুলো আসলে বিক্রি করে থাকি আমরা। এটা সাড়ে তিন হাত বহর, এগুলোর প্রাইসও থাকবে একশো তিরিশ টাকা গজ। এগুলো কিন্তু অনেক স্কুলের কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি। যে ধরনের চেকই বলেন না কেন আমরা কিন্তু দিতে পারবো। আমাদের হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাইলে আমরা দিতে পারবো। আমরা এই যে স্যাম্পল রাখছি কিছু, আরও কালার আছে এগুলার। এগুলোর প্রাইসও থাকবে একশো তিরিশ। এই যে ফ্লালিনের ভিতরে প্রিন্টের মধ্যে দুইটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে, এটা একটা আছে।
এই সবই থাকবে একশো তিরিশ টাকা। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চাইলে আপনারা সেটাও নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।